বয়স বাংলাদেশে মাত্র সাত মাস, আর সাত মাস ব্যবহার হয়েছে এই গাড়িটা। আর আপনারা যারা রিকন্ডিশন গাড়ি নিতে চাচ্ছেন তারা যদি এই গাড়িটা নেন, আমি বলতে পারি যে ভাই আপনার মানে অলমোস্ট পাঁচ থেকে ছয় লাখ টাকা আপনার সেভ হবে।
আজকে চলে আসছি এনআর কার ওয়ার্ল্ডে। আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে অন্তু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি গাড়ি দেখাবেন?
আজকে ভাইয়া দেখতেই পাচ্ছেন যে একটা স্কোয়ার গাড়ি নিয়ে আসছি আপনাদের সামনে।
হুম,
আর হচ্ছে এটা হচ্ছে আপনার সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি, square GI premium, দু হাজার উনিশের মডেল এবং হচ্ছে চব্বিশে ডিসেম্বরে ভাইয়ের গাড়িটা রেজিস্ট্রেশন।
GI premium, তার মানে বেশি একটা দিন চলে না, সাত আট মাস হচ্ছে বয়স।
না, একদম খুব কম চলা গাড়ি ভাইয়া। আর যারা রিকন্ডিশন গাড়ি নিতে চাচ্ছেন পাশাপাশি আপনারা এটাও গাড়িটা দেখতে পারেন,
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারেন, ভালো একটা অ্যামাউন্ট সেভ হয়ে যাবে।
অবশ্যই সেভ হবে। তাছাড়া হচ্ছে গাড়িটা এখনো পর্যন্ত অরিজিনাল কালার, একদম অরিজিনাল র অবস্থায় আছে ভাইয়া।
আচ্ছা,
শুধু ভদ্রলোক উনি সেফটির জন্য স্টিলের বাম্পারটা ইনস্টল করেছে।
এটা উনিই করেছিলেন।
জি, আর এছাড়া গাড়িতে যা আছে সব স্টক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সামনের হেডলাইট অবভিয়াসলি অরিজিনাল, পঁচিশে ডুয়েল পজিশন হেডলাইট পাচ্ছেন আপনারা।
জি, আর হচ্ছে এটা হচ্ছে আপনার ডুয়েল প্রজেকশনের হেডলাইটটা।
আর কালার অরিজিনাল, গ্লাস অরিজিনাল, সামনে হচ্ছে আপনার অটো ইমার্জেন্সি ব্রেক যেটা সেটা আছে,
যাদের বাজেট কিনা ভাইয়া রিকন্ডিশন গাড়ি নেওয়ার, তো এখানে যদি আপনারা এই গাড়িটা এসে দেখেন আর যদি গাড়িটা আপনারা পারচেস করেন অনেকটা অ্যামাউন্ট ভাইয়া ছাড় পেয়ে যাবেন।
সেভ হয়ে যাবে আর কি।
জি,
আবার যারা হচ্ছে একটু এক্সট্রিম ফ্রেশের ইউজ গাড়ি চাচ্ছেন তারাও দেখতে পারেন। ভাই দরজা তো এখনো হার্ড, মানে ইউজই হয় নাই।
এটা সম্পূর্ণ ভাইয়া কি বলবো ভাইয়া, দেখেন আপনার একদম জাপান কন্ডিশনে আছে,
রিকন্ডিশনের টোটাল ফ্লেভার এটা থেকে আসছে, একবারে টোটাল ফ্লেভার। ছাপ্পান্ন হাজার মাইলেজ, তো অনলি হচ্ছে ছাপ্পান্ন হাজার মাইলেজ, আমি একটু দেখায় দিচ্ছি।
অনলি ছাপ্পান্ন হাজার মাইলেজ ভাইয়া,
আর এটার সাথে কিন্তু অরিজিনাল ড্যাশ ক্যাম পাচ্ছেন, ক্যাপ্টেন সিট, ইমার্জেন্সি ব্রেক পাচ্ছেন।
এবং ইমার্জেন্সি ব্রেকটাও পেয়ে যাচ্ছেন ভাইয়া।
আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ইয়ে আছে। সো ভাই এটা আসলে দেখার কিছু নাই, এটা শুধু শুধু দেখাইতেছি, এটা জাস্ট।
তারপরও আমার যে ভাই ও বন্ধুরা এবং ভিউয়ার্সরা যারা আছেন অবশ্যই গাড়িটা দেখেন আপনার ভিডিওতে, এবং আমি রিকোয়েস্ট করবো যে সরাসরি এসে গাড়িটা দেখেন
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখানে বিল্ট ইন মনিটর আছে, কারণ রিকন্ডিশন গাড়ি তো দেখার কিছু নেই। রিকন্ডিশন গাড়ি মানুষ হচ্ছে ওই যে অনলাইন অর্ডার করে, ওই যে আপনার অনলাইনে অর্ডার করে বা ওই ল্যাপটপে দেখে, তারপরে আপনার ডেলিভারি নেয়। ব্যাকলাইট, ব্যাক গ্লাস এগুলা সবই অরিজিনাল, এগুলো তো আসলে বলার কিছুই নাই।
ভাইয়া। দেখেন নাম্বার প্লেটটা এখনো চকচক করতেছে, দেখেন একদম নতুন।
এটা তো করবেই ভাই, পঁচিশে লাগাইছে এটা।
জি ভাইয়া, এটা বলার কিছু নাই।
কারণ আপনাদের দেখলাম ওই চোদ্দ মডেলের গাড়িগুলো চকচক করে, মানে ওইভাবে কালেকশন করেন আর কি।
জি ভাইয়া,
আর এটা তো আপনি রিকন্ডিশন গাড়ির মতোই পাচ্ছেন। এটা আসলে দেখাই তো লজ্জা লাগতেছে যে নতুন গাড়ি কি দেখাবো। তো এটা হচ্ছে আপনারা এসে দেখবেন।
আপনার চাকা থেকে শুরু করে রিম ভাইয়া এখনো গাড়ির সাথে স্টকটা যেটা আসছে জাপান থেকে ওইটাই আছে ভাইয়া, এখনো চেঞ্জ হয় নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। দেখেন এখান থেকেও কিন্তু রিকন্ডিশন যে ফ্লেভারটা ওইটা এখান থেকেও কিন্তু আসতেছে।
একটা ঘ্রাণ আসতেছে ভাইয়া। জি,
তো এই যে দেখেন চাকা রিম, এটা একবারে জাপানি যেটা সেটাই হচ্ছে, রিমটা হচ্ছে জাপানি। আর দুই দরজা তো অবভিয়াসলি পাওয়ার থাকবে। এই হচ্ছে ক্যাপ্টেন সিট, এখানে কাপড়টা ট্রে আছে।
ক্যাপ্টেন সিট এবং কাপ হোল্ডার আছে এখানে। জি, আর হচ্ছে অ্যালপাইনের আপনার মনিটর পেয়ে যাবেন ভিতরে।
এটা হচ্ছে অরিজিনাল অ্যালপাইনের মনিটর না?
জি,
এই যে স্টিকার দেখেন, বাবা দরজায় প্রচুর হাট, ইউজই হয় না গাড়ি।
তো এই হচ্ছে ড্যাশবোর্ড, মানে এটা বাসা যাওয়ার সময় নাম্বার প্লেটটা খুলে নিয়ে যাবেন, চার পাঁচ দিন পর নাম্বার প্লেটটা লাগাবেন, তাইলেই হবে। বাসায় সবাই ভাববে যে একটা রিকন্ডিশন গাড়ি নিয়ে আসছেন, বা আপনার যারা
ভাইয়া আরেকটু যদি আমরা ইঞ্জিনটা দেখাই দিই, এটা না দেখালেও চলে, কিন্তু তারপরও আমরা দেখাই দিচ্ছি যারা ভিউয়ার্সরা আছেন তাদের সুবিধার্থে। দেখেন, এবং কুলেন্টটা পর্যন্ত গাড়ির সাথে, কুলেন্টটা এখনো চেঞ্জ করা হয় নাই।
হুম হুম বুঝতে পারছি। তো এই যে দেখেন, হুম মানে এটা হচ্ছে যে যে নেবেন তার হচ্ছে ভাগ্য, কারণ অনেকে হয়তো বা রিকন্ডিশন নিতে চাচ্ছেন, রিকন্ডিশন না নিয়ে এটা নিলে ভালো একটা অ্যামাউন্ট আপনাদের সেভ হবে। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ভাই বত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, এটা আমাদের চাওয়া দাম। আর আপনারা যদি অবশ্যই গাড়িটা ভিজিট করেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে অনার করার।
আর এগুলো তো নর্মালি রিকন্ডিশন বিক্রি করে সাতত্রিশ, সাড়ে ছত্রিশ এমন, প্রায় হচ্ছে পাঁচ লাখ টাকা সেভ,
জি ভাই, এখানে আপনার অনেকটা অ্যামাউন্ট সেভ হচ্ছে। গাড়িটা খুবই খুবই অল্প দিন ব্যবহার করা, আর একটা গাড়ি দুই চার পাঁচ মাস চললে ভাই গাড়িতে কিছুই হয় না, আর একদম অরিজিনাল অবস্থা, র অবস্থা আছে ভাই।
কিছুই হয় না।
উনি শুধু জাস্ট খালি বাম্পারটা ব্যবহার করছে গাড়িতে, এছাড়া যা আছে সব সিট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে একদম অরিজিনাল অবস্থা আছে।